কবুল হয় তার বাস্তব প্রমাণ ভূমিকাতে একটি কথা বলে সামনে চলে যাব আপনারা দেখেন এক সপ্তাহ আগে বাংলাদেশের একটা এমপি মারা গেছে জিনেদৌকালি بندرসার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম এই লোকটা মৃত্যুবরণ করেছে সেই ভারতের কলকাতায় মৃত্যুবরণ করার পরে লাশ খুঁজে পাওয়া যায়নি তো আমি বল্লো টুকরো করা হয়েছে না টুকরো 80 টুকরো এক টুকরো পাওয়া যায় নাই সর্বশেষ বাসার শেপটি ট্যাঙ্কি থেকে টয়লেট বাথরুমের মধ্য থেকে কয়েকটা গোস্তের টুকরো পাওয়া গেছে আমি কথাটা আপনাদের মধ্যে কেন বললাম মায়ের দোয়া জে ব্যাথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি জারিনদনে এবং ইশরাই 2016 সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই প্রিয় ভাই সোহান শুধুমাত্র আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে তাকে হত্যা করে করে। তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল সেদিন সোহানের মা কান্না করে করে আল্লাহর কাছে বিচার দিয়েছিল আল্লাহ আমরা মাজলুম এই দুনিয়ার মধ্যে কোনো বিচার পাবো না আল্লাহ তোমার কাছে বিচার দিলাম তুমি বিচার করো শহীদ সোয়ানের মাল্লার কাছে বিচার দিয়েছিল মাত্র কয়েক বছর আগে আল্লাহ মায়ের দোয়া ব্যাথা দেয়নি মাত্র কয়েক বছর পরে এই এমপি আনার এমপি থাকা অবস্থায় আল্লাহ তাকে বিদায় করে দিয়ে তার লাশটাকে টুকরো বিটুকরো করে বিদায় করে দিয়েছে এগুলার দ্বারা কি বোঝা যায় এমপি আনার তো সেই আল্লামা সাইদি যখন বিদায়নে চলে গেল জিনাই দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে যায়নি যে আনার আল্লামা সাইদির জানাজা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ভাই সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ আকবার বলেন এগুলো কার ভাই সালা এগুলো কার বিচার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে ছাড়ে না আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে সুতরাং ক্ষমতা পাইয়া যা খুশি করবেন না এমপি আনারের কন্যাটি কান্না করে বলতেছে বাবা বিদায় নিল এত কষ্ট এত দুঃখ কান্না দেখার পরে বলতে চাই বোন তোমার চোখে কান্না তুমি তো ব্যথা বুঝতেছ কিন্তু ষোলো সালে সোহান যখন শহীদ হলো তার বাবা মাকে দেশে এলাকার মানুষকে দেশে এই কান্নার সাউন্ড তোমার বাবার কানে যায় নাই তার মানে আল্লাহ তালা মায়ের যে দোয়া কবুল করে এটা হলো তার বাস্তব প্রমাণ তার মানে বোঝা গেল মায়ের অভিশাপ মায়ের দোয়া লাগে কি লাগে না এই জন্য আমরা দোয়া করে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন যাদের মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নে ঘাত দ্বারাস করুক যাদের মা বিদায় নিয়েছে আল্লাহ জান্নাতের মেহমান বানাক বলেন না আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই চারটা শর্ত দেওয়ার পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল ফজর নামাজের পরে আল্লাহর ডাকে সারা দিয়ে খাজা কুতুবদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ লাইয়ে পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন বলেন না আল্লাহু আকবার শেষ কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন ওই সকালবেলা খাজা যখন বিদায় নিয়ে চলে গেল তার জানাজার নামাজটা আদায় করার জন্য দিক থেকে লক্ষ লক্ষ মুসলমানেরা তার খাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আজকেও বাংলাদেশের ভেতরে আলেমরা যখন বিদায় নিয়ে চলে যায় মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না করে আরো জোরে বলেন করে এ আপনার মুসলমান একটা দৃষ্টান্ত আপনাদের মধ্য দিতে চাই এই যে তিন মাস আগে আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল ওই যে কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি কথা বলেন না কেন ওই কোরআনের পাখিটা বিদায় নেওয়ার পরে এই বাংলা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যেই গ্রামে আল্লামা সাইদের জন্য মানুষেরা দোয়া করে নাই এমন কোন মসজিদ নাই যেই মসজিদে দোয়া হয় নাই শুধু শুধুমাত্র বাংলাদেশের ভেতরে নয় তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্যে তার জানাজান নামাজ আদায় হয়েছে রে এখান থেকে বোঝা যায় আলে মেরা বিদায় নিলে মানুষেরা দোয়া করে কি করে না আমার বেবন্ধুকর মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ তো আমাকে তৌফিক দান করেছিল সুযোগ দান করেছিল আল্লামা সাইদির জানাজার মধ্যে আমি উপস্থিত হতে পেরেছিলাম ওই আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভেতরে তার পাখি যখন বিদায়নে চলে গেল আমি বগুড়া থেকে টাকার উদ্দেশ্যে রওনা জানা জানাজার মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমার মুসলমান ভাইরা ঢাকার মধ্যে যেতে যেতে যখন ফজরের আজান হয়ে গেল চতুর্দিক থেকে লক্ষ লক্ষ ভক্তরা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে এমন সময় প্রশাসনের ভাইরা সাউন্ড গ্রেনেড মেরেছে কেউ বাটিয়ার ছেল নিক্ষেপ করেছে ওই কোণের পাখিটাকে লাশটাকে টেনে ঘেসরে বের করার পরে গরু মতো টেনে টেনে এক অ্যাম্বুলেন্স থেকে আর এক অ্যাম্বুলেন্স ওঠানোর পরে টেনে টেনে নিয়ে গেল যেই মানুষটা দশ বছরের এমপি ছিল যেই মানুষটা তাম পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মুফাসির কাবা ঘরের মধ্যে ঢুকে যিনি নামাজের অনুমতি পায় না কাবা ঘরের ইমাম যারা কপালে গ্রামের মধ্যে চুমু যেই মানুষটার হাতে হাত রাখার পরে হাজারো মানুষ কালেমা পরে মুসলমান হয়ে গেল রে ওই মানুষটার বিদায়ের পরে তার লাশের সঙ্গে যে জুলুম হয়েছে আমার মনে হয় এই পৃথিবীতে এমন জুলুম আর একটাও হতে পারে না আমার বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ ওই কোরআনের পাখিটা আমাদের মধ্যে থেকে আপনাদের মধ্যে আমার জীবনের মধ্যে থেকে অভিজ্ঞতাটা বলতে চাই আমি ঢাকায় যাবার পরে ওই লাস্ট টাকা টেনে যখন ফিরোজপুরের দিকে নিয়ে যাও হলো ঘোষণা করো হলো যে বেলা দুটোর দিকে আল্লামা সাইদের জানা যা হবে আমরাও ঢাকা থেকে রওনা করলাম ফিরোজপুরের দিকে ওই নয়টার দিকে যাবার পরে দেখে আশ্চর্যজনক ঘটনা যেই মাঠের মধ্য করণের পাখির জানা যা হবে ওই মাঠ থেকে কমপক্ষে দশ পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি দিয়ে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 পাগলের মতো রে ওই কোরআনের পাখিটাকে একবার দেখার জন্য তারা পঙ্গপালের মতো ছুটে আসতেছে লীল দেখবি রে বন্ধুগণ মুসলমান ভাইরা প্রায় 1 ঘন্টা কষ্ট করে ওই মাঠের মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখলাম ওই মাঠের মধ্যে যাওয়ার পরে দুটের দিকে জানা হওয়ার কথা ভারত দিকে থেকে জোর করে যখন জানাজাটা পড়ানো শুরু হলো আমি আমার জীবনের মধ্যে কত জানাজা দেখেছি পিতা-মাতা মারা গেলে সন্তান কান্না করে না অথচ করোনারPacket যখন জানাজাটা শুরু হয়ে গেল ওই লক্ষ লক্ষ মানুষেরা ছোট বাচ্চার মতো হাউমাউ হাউমাউ করে কান্না করা শুরু করলো রে আমা মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই বাংলার জমিনে আল্লাহ তালা দেখাইয়া দিয়েছে তাকে বিদায় নিয়ে চলে গেলাম বলেছে রাজাকার কার কেউ বলেছে নারী দর্শনকারী কিন্তু করোনের পাখি বিদায় নেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে রে ওই কোরআনের পাখির বিদায়ে আসমানটাও কান্না করেছে ওই কোরানের পাখির বিদায়ে জমিনটাও কান্না করেছে এখন প্রশ্ন করবেন হুজুর কোরআনের বাকি বিদায়িনে চলে গেল আসমান জমিন কেমনে কান্না করলো ব্যাখ্যা দন্ত দেই হাদিসের মধ্যে লক্ষ্য করলে তার ব্যাখ্যা পাওয়া যায় ওই কোর এর বাকি যখন আমাদের মধ্য থেকে বিদায় না চলে গেল এই বাংলাদেশের 66 টা জেলার ভেতরে এমন কোন জেলা নাই যে জেলাতে গরি গরি বৃষ্টি না হয় নাই এই 24 ঘন্টার ভিতরে তা পৃথিবীর ভেতরে ঝিরি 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 করে বৃষ্টি নাজিল ঘন পনেরো বিশ বছরের রেকর্ড বাংলাদেশে ভেঙে গেল এই বাংলাদেশের রেকর্ড হল পাবনাই বৃষ্টি হলে সিরাজগঞ্জে বৃষ্টি হয় না আবার সিরাজগঞ্জে বৃষ্টি হলে ঢাকায় বৃষ্টি হয় না রে অথচ করানের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে বৃষ্টি নাজিল করেছে শেষ মুসলমান ওই যে আল্লাহ সাইদি ফাউন্ডেশন পেরোজপুরে যখন করেন পাখির কবরটা করা শুরু করা হবে মসজিদের পাশে যখন কবর করা শুরু করা হলো ফজল নামাজের পরে সমজম জমজম করে বৃষ্টি নাজিল শুরু হলো নয়টা পর্যন্ত বৃষ্টি চললো কবর করা শেষ হয়ে গেল বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল দুটো তিনটা পর্যন্ত জানা যা হলো আকাশটা ক্লিয়ার আবার যখন লাস্টটা কবরের মধ্য নামানো হবে আবার জমজম জমজম করে বৃষ্টি শুরু হলো এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি এ আপনার মুসলমান চিৎকার করে বলেন তো বৃষ্টি নাজিল হয় কার হুকুমি আল্লাহ বন্ধ হয় কার কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহ নিদর্শন আছে না নাই ওই কোরআনের পাখির বিদায় আল্লাহ আসমানটাও কান্না করেছে ওই কোরানের পাখির বিদায় জমিনটাও কান্না করেছে রে মুসলমান তার প্রমাণ হলো ওই কোরানের পাখির বিদায়ের মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে লিল্লাহ থাকবে কোরানের পাখি জন্যরিদা গুংৰে দে শুধু যায় কোরানের রে পাখি টিরি জন্নরি দাই দে শুধু যায় জালি ভেৰলে হইল বিদা কোরানের পাখি টিরি জন্নরিদা মুসলমান ভাইয়ের ইমানদারদের হেফাজত করবে কে আরো জোরে বলেন কিন্তু আমরা বলতে চাই কোরআনের পাখি বিদায়নে চলে গেছেন তার কোনো দোষ ছিল না দোষ ছিল একটাই জমিনে তিনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছে সুতরাং আজকের মাহফিল থেকে আমরা শপথ নেব আল্লামা সাইদির কথা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না যেই কোরআনের পাখি এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিল ওই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব এই জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না কারা কারা যে আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা আপnader কি কষ্ট হয় মন খারাপ করেন তাহলে কি বোঝা গেল আলেমদের মৃত্যুতে মানুষ কান্না করে কি করে না ওই যে খাজা কুতুবউদ্দিন আলবেগ বিদায় নিয়েছে তার মৃত্যুতেও মানুষেরা কাটনা করতেছে আলোচনাটা কি মনে আছে মনে আছে তো আপনাদের আলোচনা চলছে তার কারণ আলেমদের সম্মানদান করে কি আরো জোরে বলেন আর জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ শেষ একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় বিধায়নে চলে যাওয়ার চেষ্টা করবো কোনো দিকে তাকাতাকি করবেন না কোনো দিকে নজর দেবেন না ওই দিন বিদায় লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার মধ্যে মানুষেরা কান্না করে বলা শুরু করলো এক হাজার ছাত্ররা তোমরা কি যা পড়বো না অনেক দূর থেকে এসেছে আমরা বাড়িতে ফেরত চলে যাবো এমন সময় একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করতে করতে বলে পৃথিবীর মানুষের আরে আজকে তোমরা মনে কষ্ট নিও না খাজার জানা যা হবে না তোমরা বাড়ির মধ্যে ফেরত চলে যাও বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে

তার মৃত্যুর আগে কি চারটা শর্ত দিয়ে গেল ওই চারটা শর্তের কথা বলে দাও এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে পারে এই কথা বলার পর একজন ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলে পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি এই চারটে গুণের যদি কোনো লোক পাওয়া যায় ওই লোকটা জানা যাবে মামতিত্ব করবে তোমাদের ভেতরে এমন কি কোন মানুষ যে মানুষটা চল্লিশ বছর ধরে একা আধারে নামাজ দায়ী করেছে আরো জনে বলেন তোমাদের কি কোন মানুষ আছে নাকি যেই মানুষটা চল্লিশ বছর ধরে তার যতের নামাজটাও পড়তে মিস করে নাই তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে কোনো মহিলার দিকে থাকায় নাই তোমাদের ভেতরে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা আসরের আগে স্যার রাখা সন্ন্যারটাও পড়তে ভুল করে নাই এই চারটে গুণের যদি লক্ষ্য যে পাওয়া যায় ওই লোকটা জানা যারা নামাজের মধ্যে এমাম অতিথ্য করবি আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় না আমরা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করা শুরু করলে প্রত্যেকটা মানুষ নিজেদেরকে আসামির কাঠ গড়াই দাঁড় এই লক্ষ মানুষের মধ্যে এমন কি কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না আর যেই মানুষের মধ্যে চারটে গুণ পাওয়া যাবে ওই লোকটা নামাজের মামতিত্ব করবে কান্না করতে করতে মাগরিবের নামাজের আজান হয়ে গেল তারপরও লোক খুঁজে পাওয়া যায় না এসব নামাজ হয়ে গেল তারপরও চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় না রাতে নয়টা দশটা যখন বেজে গেল এমন সময় তো বের হওয়ার পরে আউ করে কান্না করতে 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 খাটুনির কাছে চলে গেছে খাটুনিটা আস্তে করে কাদের ওপরে নেওয়ার পরে লাশটাকে নিয়ে যখন কবরের দিকে চলে যায় লক্ষ লক্ষ মানুষের হাউ করে কান্না করে একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে এমন সময় লক্ষ্য করে দেখা যায় অনেক দূর থেকে কে যেন চিৎকার করে ডাকতে বলে পৃথিবীর মানুষের আরে খাজার লাশটা নিয়ে যেও না আজকে খাজার জানাজার ভেতরে তার লাশের ইমামতিত্বটা আমি করতে যাই লিল্লাহে আমার বেবন্ধুগল মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ লক্ষ মানুষের বড় আশ্চর্য হয়ে গেল ওই মানুষটা কোন মানুষ রে যেই মানুষটা চারটি গুণ অর্জন করলো ইমামতিত্ব করবে ওই লোকটা দৌরাইতে দৌরাইতে করে খাজার খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনিটা টেনে ধরে হাউ মাউ করে কান্না করা শুরু করবে কান্না করতে